ভাই, আপনার এই শপের অ্যাড্রেসটা বলেন।
ভাই আমাদের ভৈরব হাজী বশির প্লাজার মিম বিশাল, মিম বিশাল দোকানের নাম হচ্ছে মিম বিশাল, হাজী বশির মার্কেট, ভৈরব উপজেলা।
মিম বিশাল দোকানের নাম না? আর ভৈরব উপজেলা শহরে না?
শহরে। সকালে
আচ্ছা, শহরে এসে আপনাদের নাম্বার দিয়ে ফোন দিলে আপনারা রিসিভ করবেন।
আমরা ফোন দিলে যোগাযোগ করলে আমরা রিসিভ করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
ভৈরব গাড়িতে নামলে আমাদের এই অনেক 5 মিনিট লাগে মার্কেটে আসা যাবে।
আপনারা দূরে দূরে ডিস্ট্রিক্ট থেকে যারা আসবেন,
সারা বিশ্ব থেকে সারা বাংলাদেশের থেকে চলে আসে এইখানে।
হ্যাঁ, যারা যারা আসবেন তারা আগের দিন ফোন দিয়ে আসবেন। তো যারা যারা চিনেন তারা তো আসবেনই, আর যারা যারা না চিনেন তারা ফোন দিয়ে আসবেন আগের দিন, এসে দেখাবো। তো আমরা কিছু কালেকশন দেখবো, তো ভাই দেখাবে। আচ্ছা ভাই, কিছু কালেকশন দেখান তো, বাচ্চাদের থেকে শুরু করি। এটা মহিলাদের না?
হ্যাঁ, এটা মহিলাদের, মেয়েদের।
এটা প্রাইস কত? এটা 150 টাকা।
150 টাকা প্রাইস।
তেরা করে ধরেন একটু। হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখান।
এটা 150 টাকা। তো স্যার দুইটা কালার, দুইটা কালার,
দুইটা কালার না? হ্যাঁ, খুব সুন্দর জুতাটা।
দুইটা কালার, 150 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, লেডিস মোজা, নতুন সোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা আপনার লাগে 185 টাকা জোড়া, 85 টাকা জোড়া।
185 টাকা। আচ্ছা, হ্যাঁ, আর
ঠিক আছে, এইগুলা দেখছেন, এগুলা আমরা সিলেন মাল মিম বিশাল, এগুলো আমরা 125 টাকা দিই, 125 টাকা দিই।
হ্যাঁ, 125 টাকা। খুব সুন্দর জুতা এটা,
এখন কলাপুরি আছে, আমরা সিলেন মাল মিম বিশাল, মিম বিশাল আপনার 200 টাকা জোড়া, 200 টাকা।
কলাপুরি। হ্যাঁ, 200 টাকা জোড়া।
আরো বেশি বেশি, কিন্তু ওটা বাজারটা একটু কম তো, এগুলো একটু রেটটা কম।
ও
যখন গরমে যখন সামনে ঈদ হবে ওই আরো রেট বাড়বো, 200 টাকা বাড়তে পারে, 300 টাকা বাড়তে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জুতাগুলো খুব ভালো, এটি টেকসই জুতা।
ঠিক আছে,
আর দেখান, এটা চামড়া না?
এগুলো চামড়া, এগুলো চামড়া, এদের চামড়া 200 টাকা, এটা পুরো চামড়া।
এটা কি আপার চামড়া? পুরা চামড়া। এটা কত?
এটা 200 টাকা পিস।
200 টাকা পিস না? দেখি জুতাটা, এই যে দেখেন চামড়া, ভিতরে চামড়া, আপার চামড়া, তারপরে সোল, নিচেটা তো আর চামড়া হয় না, উপরে সোলটা চামড়া আর কি।
200 টাকা পিস।
হুম, তারপরে এই যে বাচ্চাদের মাল আছে ভাই, বাচ্চাদের মাল এগুলা কত?
ওইটা আপনি লেখা ধরেন যাবো আপনার 950 টাকা, 950 টাকা, 950, 950, 80 টাকা করে।
950 টাকা না? 650, 950 না? 80 টাকা জোড়া। আর এগুলা?
এটা 100 টাকা করে, 100 টাকা।
ও আচ্ছা, এগুলা
এগুলো লাইট বুঝলেন 120 টাকা।
লাইট না?
এদের লাইট, এদের লাইট, এদের লাইট 120 টাকা।
120 টাকা। ও আচ্ছা,
ঠিক আছে, মানে মানে বুঝতে আছে। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে আপনার লেখা 1050 টাকা, 87 টাকা জোড়া, 87 টাকা।
হুম, এটা 87 টাকা জোড়া না?
87 টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এই যে কতগুলো লেডিস মাল আছে, লেডিস মাল দেখেন, চায়না ক্যাটাগরি দেখা যায়। এগুলা কত করে ভাই?
এটা হলো আপনার লেখা 2200 টাকা।
2200 টাকা না? ও, 200 টাকার কম পড়ে। আর এই যে পাম্পিং না, এগুলা পাম্পিং। হুম হ্যাঁ,
স্টিকার 120 টাকা জোড়া,
120 টাকা জোড়া।
120 টাকা।
ভালো, ভিতরে নরম না?
একদম
এটি টেকসই আছে।
এটা হয়ে গেল। চুল দেখছেন, কেন চুল? এটা চুল, এটা হচ্ছে স্টিকার চাই না, অরিজিনাল চাই না।
হুম,
ঠিক আছে,
তারপরে
তারপরে এই মডেল আছে।
এটা
1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা না? 1900 টাকা, তাহলে 200 টাকার অনেক কম পড়ে।
165 টাকা পড়ে, 60 টাকা পড়ে।
165 টাকা। হাওয়াই চলে।
250 টাকা, 160 টাকা।
হ্যাঁ। তারপর এগুলা কি? এগুলা চামড়া, এগুলো 200 টাকা না?
এগুলো চামড়া, এগুলো 200 টাকা। এগুলো 200 টাকা।
অরিজিনাল চামড়া। এখন হাফ শু, এগুলো হাফ শু,
বিভিন্ন বিভিন্ন দাম আছে, 150 টাকা, এগুলো সব 200 টাকা।
এগুলো 150, এগুলো।
এগুলো 100 টাকা আছে, 120 টাকা আছে, পরে 116 টাকা আছে, 125 টাকা আছে, বুঝছেন, 1000 টাকাও আছে।
তারপর ও আচ্ছা,
মানে মানে বিভিন্ন বিভিন্ন দাম।
ও বুঝছি, মালে মালে দাম আর কি, ভ্যারাইটি।
এইগুলো 175 টাকা জোড়া, বড় দুটো মাল হয় 175।
তো 175 টাকা জোড়া হাওয়াই সোল বড়দের।
175। বড়দের।
আচ্ছা, এই যে বাচ্চাদের, এগুলা রেট তো বলছি না।
95 টাকা।
এগুলো
এগুলো 87 টাকা জোড়া, 87 টাকা জোড়া।
87 টাকা জোড়া। ও আচ্ছা।
এটা বড়টা আছে আপনার 100 টাকা জোড়া, বড়টা।
এটা বড়। আচ্ছা।
95 টাকা।
95 টাকা জোড়া। হ্যাঁ,
95 টাকা। এগুলি আছে 125 টাকা।
এগুলো 125।
এগুলো 208 টাকা।
হ্যাঁ, 208 টাকা না?
এগুলো 208 টাকা।
আর ওগুলা সেলফি না?
ওইগুলো চলে।
সেলফি, সেলফি, সেলফি কত করে আছে?
সেলফি আছে 600 আছে, 550 টাকা আছে, পরে 650 টাকা আছে, 700 টাকা আছে, 900 টাকাও আছে, সেলফি সেলফি বেশি।
হ্যাঁ। ও আচ্ছা, এগুলা?
এগুলো ধরুন যাবো আপনার লেগে 110 105 টাকা, 6 900 105 টাকা, বড় 900 125 টাকা, 125, 130 এরকম।
ও, এগুলা চায়না ক্যাটাগরি। এগুলো কালোটা
হ্যাঁ, ওইটা হচ্ছে 200 টাকা জোড়া, একদম 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া না? হ্যাঁ, পিছনে হিল।
আমি তো ডাক দিও 200 টাকা
হ্যাঁ, এটা 200 টাকা জোড়া। হুম হুম কালার আছে অসংখ্য। যারা যারা জুতার ব্যবসা করতে চান, যারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আজকে এসে পড়ুন আর মিম বিশালে। এবং এটা ভৈরব উপজেলা হাজী বশির প্লাজা। তো ভৈরব নেমে আপনি হাজী বশির প্লাজার এসে পড়বেন, অটোওয়ালাকে বলে এসে পড়বেন। খুব সুন্দর সুন্দর মাল। তো বাংলাদেশের সবচেয়ে কম দামে মাল পাবেন এখানে। ডাবল ব্যবসা, ব্যবসা কেন করবেন না? তো আজকের মতন ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।